গঙ্গাসাগরে ফেলে দেওয়া বিভিন্ন আবর্জনা দিয়ে তৈরি হচ্ছে রাসায়নিক সার। কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, অর্থাৎ সব তীর্থে বারবার গিয়ে যে পুণ্যলাভ হয়, গঙ্গাসাগরে মাত্র একবার সেই পরিমাণ পুণ্য লাভ করা সম্ভব হয়। হিন্দুদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। গঙ্গা নদী এখানে সাগরে এসে মিশেছে, তাই এই স্থানের নাম গঙ্গাসাগর। দক্ষিণ 24 পরগনা জেলার কপিল মুনির আশ্রম প্রাঙ্গণে 8ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। এই বছর অন্তত 40 লক্ষ পুণ্যার্থী আসবেন বলে আশা করা হচ্ছে জেলা প্রশাসনের তরফ থেকে। কুম্ভ মেলার পর সবথেকে বড় মেলা হলো গঙ্গাসাগর মেলা। আর এই উৎসব উপলক্ষে প্রচুর মানুষ জড়ো হন এই গঙ্গা বক্ষে। আর দেশ বিদেশ থেকে যে সমস্ত তীর্থযাত্রী এই গঙ্গাসাগর মেলাতে পুণ্য লাভের আশায় আসেন, তবে এত মানুষের সমাগম হওয়ার কারণে সাগর চত্বরে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা একসাথে জড়ো হয়। আর সেই কথা মাথায় রেখে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে তাদের কথা অনুযায়ী শুদ্ধিকরণ প্রতিবার গঙ্গাসাগরের অঙ্গীকার। অর্থাৎ এই গঙ্গাসাগরে ফেলে দেওয়া বিভিন্ন আবর্জনা দিয়ে তৈরি হচ্ছে রাসায়নিক সার। এছাড়াও মেলায় ব্যবহৃত যে সমস্ত প্লাস্টিকের ফেলে দেওয়া বোতলগুলি আছে, সেগুলি দিয়ে লোকেরা চলে যাওয়ার পরে কাচের বোতল, পুরনো কাপড় এবং অন্যান্য জিনিস সৈকত থেকে সংগ্রহ করা হচ্ছে প্রতিনিয়ত, যা পুনর্ব্যবহার করা যায়। ব্যবহৃত কাচের বোতলগুলি রঙিন করে সুন্দর ফুলদানি তৈরি করা হচ্ছে। এছাড়াও পুরাতন পোশাক থেকে মাদুর এবং ব্যাগ প্রস্তুত করছেন মহিলারা। এই কাজ করার জন্য মেদিনীপুরের তমলুক থেকে আনা হয়েছে এই কাজের জন্য। শুধুমাত্র গঙ্গাসাগর মেলার জন্যই এই পরিকল্পনাটি নেওয়া হয়েছে।
মেদিনীপুর থেকে।
কি করছো?
এই নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন প্রতি বছরের মতো এই বছরও করছি, ঠিক আছে।
কেমন লাগছে?
কাজ আমাদের ভালো লাগছে।
কিভাবে করো, মানে প্লাস্টিকটা মেন?
প্লাস্টিক প্লাস্টিকের জায়গা, পাতা পাতার জায়গা, বোতল বোতলের জায়গা, এসব বোতল কুচানো হয়, তারপর পাতা দিয়ে সার তৈরি হয়, তৈরি কাজ হয়।
কিভাবে তৈরি হচ্ছে আর কি মেশিন দিয়ে?
মেশিনের দ্বারা পাতা কুচানো হচ্ছে, এটা দিয়ে জৈব সার তৈরি হচ্ছে।
সেই কাজটাই তুমি করো?
হ্যাঁ।
তোমার নাম?
তোমার নামটা?
আমার নাম শুভ দাস।
কাজ করে বছরে 3 বছর হয়ে গেল আমরা এলাম। সব আলাদা আলাদা যেটা সেটা হয়, ডাস্টবিনে যে খাবার টাবার সেখানে ফেলানো হয়, মানে ওটা কি পিট হয়, মানে সার হয়, গাছপালায় দিতে হয়।
হুম হুম হুম।
এই যে হুম।
ট্রেনিং দেওয়া হয়েছে আপনাদের?
কোথা থেকে আসছেন আপনি?
আমি তো ডিমারি জলপথার থেকে আসছি।
কেমন লাগছে এখানে এই কাজ করে?
ভালো কাজগুলো।
কি মনে হয়, মানে এটাই পুণ্য?
হ্যাঁ, পূর্ণ তো, যা পাপ করতেছি তো এই তো এই কাজ করে পূর্ণ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
পায়েল।
ফাইল কি?
মালিক।
এত মানুষ আসে, এবছরের আমাদের টার্গেট যা মনে হয়েছে 40 লাখের কাছে মানুষ এবছর হবে। গত বছর 35 লাখ ছিল। তো গত বছরের তুলনায় এখনো পর্যন্ত আমাদের এই ইউনিটে যত পরিমাণ ওয়েস্ট এসেছে তার পরিমাণ প্রায় 4.5-5 টন ছাড়িয়ে গেছে এক একটা ইউনিট। তো ওয়েস্টটা হচ্ছে ম্যানেজ করাটা একটা চ্যালেঞ্জ ছিল। লাস্ট 7 বছর ধরে স্টেট এবং ডিস্ট্রিক্ট প্রশাসন মিলিতভাবে চেষ্টা করেছে। আমাদের যে প্রতিষ্ঠান, আমরা সুষম জলপ্রপাত বলে একটি প্রতিষ্ঠান, আমরা এই কাজটা গোটা রাজ্য জুড়ে করি। আমরা বলেছিলাম আমরা করবো এই কাজটা। আমাদের 7টা পুরো ইউনিট এন্টায়ার গঙ্গাসাগর মেলায় বিভিন্ন পয়েন্টে 7টা ইউনিট আছে। সাগরে আমাদের এই মুহূর্তে 3টে ইউনিটে কাজ চলছে মেলা পয়েন্টে। এখানে 117 জন কাজ করছে এখানে, এবং এরা সকলেই কিন্তু ট্রেন, প্রত্যেকেই পূর্ব মেদিনীপুর থেকে এদেরকে নিয়ে আসা হচ্ছে।
কত লোক টোটাল?
এরা এই কাজটাতে এদেরকে সারা বছর ধরে ট্রেনিং করানো হয় এবং এখানে এসে এরা খুব দক্ষতার সঙ্গে এই কাজটা করে।
সারা মেলায় কতজন?
সারা মেলায় আমাদের প্রায় 350 মতো ওয়ার্কার ছড়িয়ে ছিটিয়ে কাজ করছে। এর সাথে সাথে যেটা হচ্ছে এখানে মেন চ্যালেঞ্জ হচ্ছে প্লাস্টিকটাকে অ্যারেস্ট করা, আমাদের যেটা সব থেকে বেশি সমস্যার জায়গা। তো প্লাস্টিকটা আমরা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন ওখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী প্লাস্টিকটাকে সেগ্রিগেশন করা হচ্ছে। যেগুলো পচনশীল সেগুলোকে দিয়ে আমরা ওখানে পিট করছি। পিট মানে সার, জৈব সারের পিট করা হচ্ছে। গত বছর আমরা প্রায় 200 টন সার গত বছর দিয়েছিলাম, এবছর বের করলাম। সেই সারের নামকরণ করা হয়েছে এবার, সেই সারের নাম হয়েছে মৃত্তিকা মিত্র। ক্যাবিনেট থেকে একদম অ্যাপ্রুভ করে নাম করা হয়েছে। সেখানটাই আপনার বস্তা করা হয়েছে এবছর, সেটা প্রমোট করা হবে, মানুষজনকে দেওয়া হবে। তার সাথে সাথে এবছরের একটা বড় আমাদের অ্যাচিভমেন্ট বলবো, যারা আমরা স্যানিটেশন নিয়ে কাজ করি, এই বছরের সমস্ত স্যানিটেশন